আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যেসব কারণে অজু মাকরু হয়ে যায় বা যেসব কাজ করলে অজুগুলো মাকরু হয়ে যায় সে সম্পর্কে আলোচনা করব। সেটি আমাদের জানা দরকার, প্রত্যেক মুসলিম ভাই বোনের জানা দরকার। এক নম্বর হচ্ছে অজু শুরু করার সময় বিসমিল্লাহ না বলা। অজু শুরু করার সময় বিসমিল্লাহ না বললে অজু মাকরু হয়ে যায়। দুই নম্বর হচ্ছে নাপাক স্থানে বসে অজু করা। তিন নম্বর হচ্ছে পায়খানা প্রস্রাবের ব্যাগ নিয়ে অজু করা। চার নম্বর হচ্ছে নিয়ত না করা। পাঁচ নম্বর হচ্ছে কুলি করার সময় গড়গড়া না করা। ছয় নম্বর হচ্ছে বিনা উজরে কুলি ও নাকে পানি বাম হাতে দেওয়া। সাত নম্বর হচ্ছে কোনো অঙ্গ তিনবারের কম বা বেশি ধোয়া। আট নম্বর হচ্ছে একাধিকবার মাথা মাসেহ করা। নয় নম্বর হচ্ছে অজু করার পরে মেসওয়াক করা। দশ নম্বর হচ্ছে অধিক পানি খরচ করা। অতিরিক্ত পরিমাণ পানি অপব্যয় করলে অজু মাকরু হয়ে যায়। এগারো নম্বর হচ্ছে অজুর কোনো সুন্নত পরিত্যাগ করা। বারো নম্বর হচ্ছে সতর খুলে অজু করা। তেরো নম্বর হচ্ছে অজু করার সময় কথাবার্তা বলা। চোদ্দ নম্বর হচ্ছে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোতে এমন জোরে পানি নিক্ষেপ করা যাতে নিজের বা অন্যের শরীরে লাগে। এমন কাজগুলোর দ্বারা অজু মাকরু হয়ে যায়। অতএব আমাদের সকলের সাবধানতা অবলম্বন করা উচিত। অজু সুন্দরভাবে অজু করে নামাজ পড়া উচিত। অজুর ফরজ, ওয়াজিব, সুন্নতগুলো মেনে আমাদের অজু করা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।